প্রত্যাশায় এলো আবার নতুন একটি বছর। সবার জন্য আনবে হয়তো নতুন কোনো খবর। যে ছেলেটি চাকরি পায়নি কয়েক বছর ধরে, এবার তার চাকরি হবে এমন আশা করে। বিয়ে হয়নি যেই মেয়েটির নানান অজুহাতে, এবার তার বিয়ে হবে রাজপুত্রের সাথে। গত বছর ভেঙেছে যার ভালোবাসার ঘর, নতুন করে সাজাবে এবার সে বাসর ঘর। নববধূর কোল ফাঁকা, মুখটি তাই কালো, ফুটফুটে সন্তান আসবে ঘর করে আলো। মাঠের ফসল ভালো হয়নি গত 2 বছরে, উঠবে এবার সোনার ফসল কৃষকের ঘরে। পদোন্নতি আটকে আছে, খুলবে এবার জট, পাল্টে যাবে নতুন করে সকল দৃশ্যপট। যুদ্ধবিগ্রহের থাবা থেকে মুক্তি পাবে বিশ্ব, সবার ঘরে লক্ষ্মী আসবে যারা ছিল নিঃস্ব। এমনই করে কত স্বপ্ন নিয়ে সবাই বাঁধে বুক, নতুন বছর সবার জন্য আনবে শান্তি সুখ। সবাইকে জানাই happy new year.